কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো সেজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন জুমার দিনে অন্তত পক্ষে আশি বার দরুদ শরীফ পাঠ করি। তো আসুন মজলিসকে বরকতময় করতে একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে হাজির হয়েছি আমাদের ছোট বাচ্চাদের প্রিয় অনুষ্ঠান এসো গল্প শুনি, এই অনুষ্ঠানের নতুন একটি এপিসোড নিয়ে। ইনশাআল্লাহ তাআলা এই এপিসোডের মধ্যেও আমরা বিভিন্ন ঘটনা বলি এবং এর থেকে কিছু উপদেশ এবং সুন্নত শিকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই ইলমে দ্বীনের মজলিসে সামিল হওয়ার এবং যা কিছু ঘটনা বর্ণিত হবে এর থেকে কিছু মাদানী ফুল, কিছু শিক্ষণীয় ঘটনা নিজের মধ্যে ধারণ করে নিজের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান এসো গল্প শুনি, এই অনুষ্ঠানের মধ্যে শুরুতে আমরা কোরআনে পাকের তিলাওয়াত নিয়ে থাকি। ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকের তিলাওয়াত করার জন্য এবং নাতে মুস্তাফা শোনার জন্য আমাদের সাথে উপস্থিত হয়েছে মাদ্রাসাতুল মদিনার ছোট বন্ধুগণ। ইনশাআল্লাহ তাআলা আমরা এদের থেকে কোরআনে পাক এবং নাতের উসুল শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। এ পর্যায়ে আমি আমার ছোট বন্ধুকে অনুরোধ করব ইনি যেন আমাদেরকে পবিত্র কোরআনে পাক হতে তেলাওয়াত শুনিয়ে দেন। আপনার নাম?
মোহাম্মদ সাব্বির হোসেন আত্তারি।
মাশাআল্লাহ, জি, আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়ে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাক হতে তেলাওয়াত। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারাই দেখছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা যেন দিনের শুরুতে ঘরের মধ্যে হোক বা অফিসের মধ্যে হোক, যেখানেই থাকি না কেন, আমরা যাতে কোরআনে পাকের তেলাওয়াত করতে অভ্যস্ত হয়ে যাই। কেননা যেখানে কোরআনে পাকের তেলাওয়াত হয়ে থাকে ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়ে থাকে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন আমাদের ঘরকে বরকত সম্পন্ন করার জন্য আমাদের ব্যবসা বাণিজ্যের স্থল, আমাদের চাকরির যেখানে আমরা চাকরি করি, কর্ম করি, সেখানে যাতে আমরা কোরআনে পাকের তেলাওয়াত করে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনে পাকের তেলাওয়াত করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাআলা এ পর্যায়ে আমাদেরকে পবিত্র নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাবেন আমাদের অপর এক ছোট বোন। জি হুজুর, আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, নাত মুস্তাফা শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের তারা নাম মুহাম্মদ, মনের জালা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমারই মনের এই বাসনা আল্লাহ, আমারই মনের এই বাসনা, শুধু দেখব মদিনা আল্লাহ, আমারই মনের এই বাসনা। ও গো আল্লাহ হজে ডাকো, আমি দেখিব কাবা আল্লাহ। ও গো আল্লাহ হজে ডাকো, আমি দেখিব কাবা।
কাবারো কাবা সোনালি রোজা, আল্লাহ কাবার কাবা সোনালি রোজা। আমি দেখব মদিনা আল্লাহ আমারি মনের এই বাসনা, আল্লাহ আমারি মনের এই বাসনা। ওগো আল্লাহ দয়া করেছ আরো দয়ার ভিখারি আল্লাহ, ওগো আল্লাহ দয়া করেছ আরো দয়ার ভিখারি মদিনাওয়ালা উসিলাতে, আল্লাহ মদিনাওয়ালার উসিলাতে মরণ যেন মদিনা আল্লাহ আমারি মনের এই বাসনা, আল্লাহ আমারি মনের এই বাসনা। শুধু দেখব মদিনা আল্লাহ আমারি মনের এই বাসনা। সাল্লু আলা হাবিব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা ইনশাআল্লাহ তাআলা এ পর্যায়ে একটি ঘটনা শ্রবণ করব এবং এর থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে ইনশাআল্লাহ তাআলা তা আমল করার চেষ্টা করব। কথিত আছে যে একবার এক বাদশাহ তার যারা দাস দাসী ছিল, যারা পাহারাদার ছিল, যারা ইনার আন্ডারে কাজ করত, ইনার কর্মী যারা ছিল, ইনাদেরকে নিয়ে এই যে রাস রাজপ্রাসাদ যেটা ছিল সেখানের মধ্যে হাঁটাহাঁটি করছে। হঠাৎ করে দেখলেন যে একটা ঢিল, একটা পাথরের টুকরা বাদশার কপালে এসে লাগলো। বাদশার কোথায় লাগলো? কপালে এসে লাগলো। বাদশাহ অবাক হয়ে গেলেন, কিরে রাজপ্রাসাদের মধ্যে আমাকে ঢিল মারলো, এটা কে? কার এমন স্পর্ধা যে বাদশার গায়ের মধ্যে ঢিল মারছে? তখন বাদশাহ তার যারা দাস দাসীগণ ছিলেন, যারা ইনার কর্মী ছিলেন, ইনাদেরকে বলছে যে কে আছে দেখো, ঢিলটা কে মারলো তাকে ধরে নিয়ে আসো। তখন যারা দাস দাসী ছিল, পাহারাদার ছিল, ইনারা সবাই রাজপ্রাসাদ থেকে বের হলেন যে বাদশার গায়ের মধ্যে কে ঢিল মারলো, কে এত বড় একটা অপরাধ করলো, তাকে ধরে নিয়ে আস। তারা প্রাসাদের বাইরে বাগান ছিল, বাগানে গেলেন এবং দেখলেন যে সেখানের মধ্যে এক ব্যক্তি তিনি গাছের মধ্যে ঢিল নিক্ষেপ করছে। তখন পাহারাদাররা তাকে ধরে বাদশার কাছে নিয়ে আসে। বাদশাহ জিজ্ঞেস করছে যে তোমার এত বড় স্পর্ধা, তুমি বাদশাহের এই এলাকার যে বাদশাহ তার কপালের মধ্যে তার মাথার মধ্যে ঢিল নিক্ষেপ করেছো, এত বড় সাহস তোমার? তখন ওই ব্যক্তি যে ছিল সে বলছে যে হুজুর আমাকে মাফ করে দেন, আমি অজ্ঞতাবশত, আমি তো জানি না যে আপনি ওইদিকে ছিলেন, আমি গাছের মধ্যে ঢিল নিক্ষেপ করছিলাম, ওই ঢিলটা আপনার কপালে গিয়ে লেগেছে, আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুলে হয়ে গেছে। তো বাদশা বলল, তুমি গাছের মধ্যে ঢিল কেন নিক্ষেপ করছো? বলছে আমার খুব খিদা লেগেছিল, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম যে আপনার বাগানের মধ্যে আম গাছে ভালো আম ধরেছে, আমি ঢিল মারছিলাম যাতে করে আমি আম পাড়তে পারি, ফল পাড়তে পারি, যেহেতু আমার ক্ষুধা লেগেছে, ক্ষুধা নিবারণ করার জন্য। বাদশাহ বলল, আচ্ছা তুমি যে এই কঙ্করগুলা ঢিলগুলা নিক্ষেপ করছো, এই কঙ্করগুলা তুমি কই পাইছো? বলছে আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, পথের মধ্যে আমি কঙ্করগুলা পাইছি, ছোট ছোট পাথরগুলা পাইছি। তো বাদশাহ বলল, তুমি কি জানো না এই পাথরগুলা কিসে? বলছে না, আমি তো এগুলা রাস্তার মধ্যে পাইছি, এগুলা কঙ্কর মনে করছি, আমি কঙ্কর হিসেবেই তো এগুলা গাছের মধ্যে নিক্ষেপ করছি। বাদশাহ বলল যে এগুলা কোনো কঙ্কর নয়। বললো তাহলে এগুলা কি? বলছে এগুলো হচ্ছে মূল্যবান হীরা জহরত, মূল্যবান দামি পাথর। এই যে তুমি দামি পাথরগুলা নিলা, কিন্তু তুমি এই না জানার কারণে এগুলা কি আদতে ঢিল ছিল, পাথর ছিল, নাকি এগুলা মহামূল্যবান দামি হীরা জহরত ছিল, মণিমুক্তা ছিল, সেটা না জানার কারণে এ পাথরকে তুমি বিক্রি করার পরিবর্তে, শেখরার দোকানে নিয়ে যাওয়ার পরিবর্তে আম পাড়ার কাজে ব্যবহার করেছো। যদি তুমি জানতে এ পাথরের মূল্য কিরকম, তাহলে তুমি কখনোই তা আম পাড়ার কাজে ব্যবহার করতে না। আচ্ছা, আমাদের কাছে যদি কোনো মূল্যবান পাথর থাকে, মূল্যবান কোনো যদি আহ মণিমুক্তা থাকে, আমরা কি সেটা কখনো আম পাড়ার কাজে ব্যবহার করব? করব না। কেন? সেটার মূল্য অনেক। আমরা আম পাড়ার কাজে, ফল পাড়ার কাজে কি ব্যবহার করব? হয়তো ডিল, হয়তো কঙ্কর, সেগুলা নিক্ষেপ করে থাকি, কিন্তু মূল্যবান পাথর আমরা ব্যবহার করব না। তো ওই ব্যক্তি তিনি অজ্ঞ ছিলেন, তিনি পাথরটা চিনতে পারেন নাই, যার কারণে তিনি সেটা আম পাড়ার কাজে, ফল পাড়ার কাজে কি করেছেন, ব্যবহার করেছেন। আচ্ছা, এবার বাদশাকে বলল যে হুজুর আমাকে পাথরগুলা দিয়ে দেন, আমি আর আপনার কাছে ঢিল নিক্ষেপ করবো না, পাথরগুলা দিয়ে দেন, আমি সেগুলা বাজারে বিক্রি করে ফল কিনে খাবো। বাদশাহ বলল, না, এখন তো তুমি এগুলার মালিক নও, যতক্ষণ এই পাথরগুলা তোমার হাতে ছিল ততক্ষণ তুমি এগুলার মালিক ছিলে, তুমি এবার চাইলে তা বিক্রি করো বা অন্য কিছু করো, কিন্তু এগুলো এখন আমার হাতে চলে আসছে। পাথরগুলো এখন কার হাতে? আমার হাতে চলে আসছে, এখন এগুলোর মালিক আর তুমি নও, এখন আর আফসোস করে কোনো ফায়দা হবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এ ঘটনা হতে কি শিখলাম?
এই যে আমাদের জীবনেও অনেক কিছু আছে মূল্যবান, সবচেয়ে দামি যেটা জিনিস মূল্যবান সেটা হচ্ছে আমার আপনার হায়াত, আমার আপনার শ্বাস প্রশ্বাস। কিতাবের মধ্যে আসছে বান্দার শ্বাস প্রশ্বাস এটা মহামূল্যবান হিরে জহরতের চেয়েও। বান্দার যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তখন কি ওই বান্দার আর কোনো দাম থাকে? তখন কি তাকে কেউ স্যার, জনাব, হ্যাঁ এই নামে কি কেউ সম্বোধন করে? করে না। কি বলে? হয়তো মরহুম বলে, অথবা লাশ বলে, না হলে মৈয়ত বলে। যতক্ষণ হায়াত থাকে ওই বান্দার একটা দাম থাকে, ওই বান্দার একটা আধিপত্য থাকে, সবাই এর কথা শুনে একে দাম দেয়, প্রাধান্য দেয়। কিন্তু যখন এই হায়াত শেষ হয়ে যায় ওই বান্দার আর কোনো ভ্যালু থাকে না। তা আমাদের জীবনের এই শ্বাস প্রশ্বাস এটাও মূল্যবান। এটা যতদিন আমাদের সাথে আছে, যতদিন শ্বাস প্রশ্বাস আমার আপনার চলছে, আমার আপনার উচিত এই শ্বাস প্রশ্বাসকে দামি মনে করে, গনিমত মনে করে আমরা যেন এই শ্বাস প্রশ্বাসের সঠিক ব্যবহার করি। কিভাবে ব্যবহার করব? আমরা এই হায়াতকে ইবাদত করার কাজে ব্যবহার করতে পারি, আমরা এই হায়াতকে নেকির কাজ করার মাধ্যমে ব্যবহার করতে পারি, আমরা এই হায়াতকে মা বাবার খিদমত করার মাধ্যমে ব্যবহার করতে পারি, আমরা এই হায়াতকে দরুদ শরীফ পড়ার মাধ্যমে, উজিফা পড়ার মাধ্যমে, কোরআন পাকের তেলাওয়াত করার মাধ্যমে ব্যবহার করে থাকি। তাহলে আমাদের এই হায়াত, আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াত দিয়েছেন সেটার সঠিক ইউটিলাইজ হবে, ব্যবহার হবে। কিন্তু পক্ষান্তরে আমরা যদি ওই অজ্ঞ ব্যক্তির মতো হায়াতকে বাজে কাজে ব্যবহার করি, খারাপ কাজে ব্যবহার করি, গুনাহের কাজে ব্যবহার করি, তাহলে আমার আপনার জন্য এটা অনেক বড় একটা লাঞ্ছনার কারণ হবে। সেজন্য আমার আপনার উচিত আমরা এই হায়াতকে গনিমত মনে করে ইবাদতের মধ্যে যাতে এই হায়াতকে অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসুন প্রিয় ইসলামী ভাইরা, এ পর্যায়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের আরেকটি সেগমেন্ট যেটা আছে, যেটার নাম হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আমরা বাচ্চাদের কাছ থেকে, ছোট বন্ধুদের কাছ থেকে প্রশ্ন করে থাকি, যাতে এনাদেরও শিখা হয়ে যায়, আমরাও যাতে কিছু শিখতে পারি এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন ইনারাও যাতে এই বিষয় সম্পর্কে অবগত হতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমি এবার একে একে করে একজন একজনের কাছে ইনশাআল্লাহ প্রশ্ন করব এবং আপনারাও উত্তর মিলিয়ে নিন যাতে প্রশ্নের সাথে আপনার উত্তর মিলে কিনা, সঠিক হয় কিনা। ইনশাআল্লাহ এ পর্যায়ে আমি আমার ছোট বন্ধুর কাছ থেকে, ডান পাশের ছোট বন্ধুর কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করব। আপনার নাম?
মোহাম্মদ ফয়সাল আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি হুজুর, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আরবি মাস হচ্ছে বারোটা, বলতে হবে আরবি মাসের এই যে বারো মাস, যে কোনো একটা মাসের নাম আপনাকে বলতে হবে।
রবিউল আউয়াল।
মাশাআল্লাহ, মারহাবা। আরবি বারো মাসের মধ্যে একটা মাসের নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। মাশাআল্লাহ। জি হুজুর, আপনার নাম?
মোহাম্মদ গোলাম মুস্তফা আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আরবি যে বারো মাস রয়েছে তার মধ্যে আরেকটা মাসের নাম।
রবিউস সানি।
মাশাআল্লাহ, মারহাবা। রবিউস সানি, যেটা আমার গৌসে পাকের মাস বলা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরবি যে বারো মাসগুলো রয়েছে সেগুলা মুখস্থ করার এবং কি কোন মাসের কি ফাজাইল রয়েছে আর সেগুলো অধ্যয়ন করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানগণের জীবনী হতে কিছু রহমত ভরা ঘটনা শ্রবণ করার চেষ্টা করি। হযরত সাইয়্যিদুনা মুগির বিন আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করে বললেন, আপনি যদি আমার আগে ইন্তেকাল করেন তাহলে আপনার সাথে সংগঠিত সব ঘটনা আপনি আমাকে জানিয়ে দিবেন, আর আমি যদি আপনার আগে ইন্তেকাল করি তাহলে আমার সাথে যা কিছু হবে তা আমি আপনাকে জানিয়ে দিব। অতঃপর হযরত সাইয়্যিদুনা সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হয়ে গেল। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্বপ্নে জিজ্ঞেস জিজ্ঞেস করলেন, হে আবু আব্দুল্লাহ, আপনি কেমন আছেন? উত্তরে বললেন, আমি ভালো আছি। জিজ্ঞেস করলেন, আপনি কোন আমলটি উত্তম পেয়েছেন? উত্তরে বললেন, আমি তাওয়াক্কুলকেই সর্বোত্তম হিসেবে পেয়েছি। সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইনার আরেক বন্ধু যিনি ছিল হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম, ইনি ওই বুজুর্গকে স্বপ্নে দেখলেন, ওই সাহাবীকে স্বপ্নে দেখলেন। দেখে জিজ্ঞেস করছে যে আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছে, কোন আমলটা সবচেয়ে উত্তম ছিল আপনার জন্য? বলছে তাওয়াক্কুল করা, এটা সবচেয়ে উত্তম আমল ছিল। তাওয়াক্কুল মানে, তাওয়াক্কুল অর্থ হচ্ছে সব কিছু আল্লাহ তাআলার উপর ছেড়ে দেয়া, আল্লাহ তাআলার উপর সুপর্দ করে দেয়া, তার সন্তুষ্টির উপর সন্তুষ্টি থাকা, তিনি যা দিয়েছেন, যা রিজিক দিয়েছেন, যেভাবে দিয়েছেন তা আমাদের সুন্দরভাবে মেনে নেওয়া এবং সব কিছুতে আল্লাহ তাআলার উপর ভরসা করা। তাওয়াক্কুলের একটা সংজ্ঞা এটাও রয়েছে যে কেবল আল্লাহ পাকের দানের উপর ভরসা করে থাকা, আর যেগুলো মানুষের পক্ষ থেকে পাওয়া যায় সেগুলোর আশা না করা। হযরত সাইয়্যিদুনা সাহাল রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুলকারী ব্যক্তির তিনটি নিদর্শন রয়েছে। প্রথমত, তারা কারো কাছে কোনো কিছু চায় না, অর্থাৎ কারো সামনে হাত পাতে না। দুই নাম্বার, কেউ দিলে তা ফিরিয়ে দেয় না। যখন কেউ আবদার করে, মহব্বত করে কাউকে কিছু দেয়, সেটা কি করে না, ফিরিয়ে দেয় না এবং ভবিষ্যতের জন্য জমা রাখে না। এটা হচ্ছে তাওয়াক্কুলকারী ব্যক্তিদের নিদর্শন। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার উপর ভরসা করার তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চেষ্টা করি প্রতিদিন যাতে কিছু না কিছু সুন্নতের উপর আমরা যাতে শিখতে পারি, সুন্নত কিভাবে অনুসরণ করব, সুন্নত কি রয়েছে সে সম্পর্কে জানতে পারি। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান হতে ইরশাদ করেন, কোনো বান্দা যদি আমার একটা সুন্নতকে ভালোবাসে সেজন্য মূলত আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসে সে কাল আমার সাথে জান্নাতে থাকবে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন আমাদের প্রাত্যহিক জীবনকে সুন্নতের রঙে রঙিন করে নিই এবং সব কাছে আমরা যাতে সুন্নতের উপর আমল করার চেষ্টা করি। ঠিক তেমনি ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা তেল ও চিরুনি ব্যবহার, আমরা আমাদের দৈনন্দিন জীবনে তেল ব্যবহার করে থাকি না এবং চিরুনিও ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যদি সেটা সুন্নত মোতাবেক করি তাহলে আমরা সওয়াবের ভাগীদার হব, অন্যথায় আমরা সওয়াব পাবো না। সেজন্য আমাদের উচিত আমরা যাতে তেল ও চিরুনি ব্যবহার করার সময় সুন্নত মোতাবেক ব্যবহার করি। আসুন তেল ও চিরুনি ব্যবহার এর সুন্নত কি রয়েছে সে সম্পর্কে জেনে নিই। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাকের মেহবুব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতম মাথায় বেশি তেল ব্যবহার করতেন এবং দাড়ি মোবারক চিরুনি দিয়ে আঁচড়াতেন। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মাথায় চুল আছে সেজন্য সেগুলার যত্ন নেয়, অর্থাৎ সেগুলো ধৌত করে এবং তেল লাগায়। আরও ইরশাদ করেন, হযরত সাইয়্যিদুনা নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে দুবার তেল লাগাতেন। কয়বার? দিনে দুইবার তেল লাগাইতেন। বেশি চুলে বেশি পরিমাণে তেল ব্যবহার করা বিশেষত জ্ঞানীদের জন্য অনেক উপকারী। যারা শিক্ষার্থী ভাইরা রয়েছে তাদের জন্য বেশি পরিমাণে তেল ব্যবহার করা উপকারী। কেন? কারণ এর দ্বারা মাথা শুষ্ক হয় না, মস্তিষ্ক ঠান্ডা থাকে এবং স্মরণ শক্তি বৃদ্ধি পায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের মধ্যে কেউ তেল লাগাবে তখন ভ্রু থেকে শুরু করবে। কোন থেকে? যখন আমরা তেল লাগাবো সর্বপ্রথম কোথায় দিব? চোখের ভ্রুতে তেল লাগাবো। কেন? কারণ এর মাধ্যমে মাথা ব্যথা দূর হয়ে যাবে। আমাদের মাথা ব্যথা হয় না, পড়তে পড়তে মাথা ব্যথা হয়ে যায়, অনেক সময় মাথা কামড়ায়। আমরা যদি তেল ব্যবহার করার সময় সর্বপ্রথম ভ্রুতে দেই, ডান ভ্রুতে দেই, তাহলে আমাদের মাথা ব্যথা সেটা দূর হয়ে যাবে। তাবারানী শরীফে বর্ণিত রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাড়ি মোবারকে তেল ব্যবহারের সময় নিচের ঠোঁট এবং থুতনির মধ্যবর্তী দাড়ি থেকে তেল লাগানো শুরু করতেন। যখন তিনি দাড়িতে তেল লাগাতেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাড়িতে তেল লাগাতেন সর্বপ্রথম কোথায় দিতেন? থুতনির নিচে যে দাড়িগুলা সেগুলোর মধ্যে প্রথমে তেল লাগাতেন। দাড়ি আঁচড়ানো সুন্নত। বিসমিল্লাহ পাঠ করা ব্যতীত তেল ব্যবহার করা, চুল শুষ্ক এবং বিক্ষিপ্ত রাখা সুন্নতের পরিপন্থী। তাহলে সুন্নত হচ্ছে কি? সব সময় তেল ব্যবহার করা এবং যখনই তেল ব্যবহার করব বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তেল ব্যবহার করা।
হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মোহাম্মদ বিন গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, তেল ঢালার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে বাম হাতের তালুতে সামান্য তেল প্রথমে ডান চোখের ভ্রুতে, তারপর বাম চোখের ভ্রুতে লাগাবেন। প্রথমে আমরা ডান হাতে তেলের বোতল নিব, নিয়ে বাম হাতের মধ্যে ঢালবো। এবার ওইখান থেকে আঙ্গুল দিয়ে প্রথমে ডান ভ্রুতে, তারপর বাম ভ্রুর মধ্যে লাগাবো, তারপর ডান চোখের পলকে, তারপর কোথায় লাগাবো? ডান চোখের পলকে, অতঃপর বাম চোখের পলকে লাগাবো। পরিশেষে মাথায় ঢালবো এবং দাড়িতে লাগানোর সময় নিচের ঠোঁট এবং থুতনির মধ্যবর্তী স্থানে দাড়ি থেকে শুরু করব। চুল আঁচড়ানোর সময় ডান দিক থেকে শুরু করবেন, যেমনিভাবে উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক কাজ ডান দিক থেকে শুরু করতেন। এমনকি জুতা পরিধান, চুল আঁচড়ানো এবং পবিত্র অর্জনের ক্ষেত্রেও ডান দিক থেকে শুরু করতেন। আমরা যখন চুল আঁচড়াবো, সর্বপ্রথম আমরা কোন দিকে আঁচড়াবো? ডান দিকে আঁচড়াবো। মৃত ব্যক্তির দাড়ি, মাথার চুল আঁচড়ানো জায়েজ না জায়েজ? মৃত ব্যক্তির দাড়ি, মাথার চুল আঁচড়ানো এটা হচ্ছে না জায়েজ এবং গুনাহ। লোকেরা মৃত ব্যক্তির দাড়ি মুন্ডিয়ে ফেলে, এটাও না জায়েজ এবং গুনাহ। মৃত ব্যক্তি যখন মানুষ মারা যায়, এর দাড়িও আমরা আঁচড়াবো না, এর চুলও আঁচড়াবো না। কেন? সেটা না জায়েজ এবং গুনাহ সংগঠিত হয়ে যায়। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নতের উপর আমল করে সুন্নত মোতাবেক তেল ও চিরুনি ব্যবহার করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবে প্রত্যেক এপিসোডের মধ্যে আমরা চেষ্টা করব যাতে নতুন নতুন কিছু ওয়াকিয়া শুনতে পারি, নতুন নতুন যাতে সুন্নতের উপর আমাদের জ্ঞান অর্জন হয়ে যায়, আমরা যাতে এগুলো আমল করার মধ্যে নিজের সময়কে অতিবাহিত করি। আমরা ইনশাআল্লাহ তাআলা যা কিছু শ্রবণ করেছি আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। নতুন এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।